আজকে আপনাদের সাংগঠনিক কী বিষয় নিয়ে আলোচনা ছিল?
আমাদের জেলা কমিটির সাংগঠনিক আলোচনা যে আমরা আগামী দিনে যে ছয়জনের রেজিস্ট্রেশন নিয়ে আলোচনা এবং আমাদের 25 টাকা বর্ধিত হয়েছে, সেই থেকে বঞ্চিত আছি আমরা, সেটাকে নিয়ে আলোচনা। এবং আমরা যে ভিবিডিসি কাজের জন্য যুক্ত হয়েছি, সেখানে ভিআরপিদের মান্যতা দিচ্ছে, আমাদের দিচ্ছে না। আমরাই হলাম মেন সৈনিক ভিবিডিসির কাজের জন্য। আমরা এই ডেঙ্গু নিয়ন্ত্রণে কাজ করে থাকি, যার ফলে আমরা এখান থেকে বঞ্চিত হই যে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা হলো এবং আমাদের সংগঠনটাকে আরও মজবুত করা হলো। এখান থেকে আলোচনা করে আমরা যেন এক ছাতার নিচে থাকতে পারি, সেই সমস্ত নিয়ে আমরা আলোচনা করে এখানেই শেষ করেছি আমরা। সমস্ত জেলার ভিসিটির কাছে আমার অনুরোধ এবং আবেদন যে আমরা যেভাবে প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি, প্রত্যেকটা জেলা যেন সেভাবে এইরকমভাবে চালিয়ে যায় এবং আগামী দিনে যেন আরও আমাদের সঙ্গ দেয়, আমরা যেন আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে পারি। প্রত্যেকের কাছে আমার এই অনুরোধ। আমি মালদা জেলা ভিসিটির সভাপতি, জেলা সভাপতি লুৎফল হক, আমার পাশেই আমার মালদা জেলার সম্পাদক সঞ্জয় মণ্ডল এবং আমার জেলা কমিটির অনেক সদস্য এখানে আছেন, তাদেরকে নিয়ে আমরা এই আলোচনা সারলাম।
আচ্ছা।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মালদা জেলা VBDC ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মালদা জেলা ভিসিটি ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
VBDC VST জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভিসিটি ভিএসটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
মালদা জেলা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
ভিসিটি ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেডি বলো না। আজকে আমাদের মালদা জেলা VBDC সংগঠনের পক্ষ থেকে জেলা কমিটির একটি সাংগঠনিক সভা করলাম। আজকের এই সভার আমাদের দুটি উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্য হলো VBDC কর্মীদের এই মুহূর্তে একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, সেইখানে যাতে জেলার সমস্ত ভিসিটি এবং ভিএসটি কর্মীদের নামটা পোর্টালে এন্ট্রি করা হয়। এবং দ্বিতীয়ত, বিগত কিছুদিন আগে রাজ্য থেকে VBDC কাজে যুক্ত শুধুমাত্র ভিআরপিদের একাংশ, যারা সীমিত সংখ্যক, প্রায় 57,000 কর্মীর মধ্যে প্রায় 25,000 ভিএসটি হিসাবে কাজ করছে, শুধুমাত্র তাদের 25 টাকা বৃদ্ধি, অনারিয়ামটা বৃদ্ধি করেছে। আমরা একই প্রজেক্টে কাজ করে এবং একই VBDC কাজের সঙ্গে যুক্ত, একই কর্মী, সেখানে এই বৈষম্যতার আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এবং ভবিষ্যতে এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের জেলা, ব্লক এবং রাজ্যস্তরীয় যত রকম কার্যকলাপ এবং প্রক্রিয়া করার, সেটা আমরা ঐক্যবদ্ধভাবে করব এবং VBDC সমস্ত কর্মীদের সমপরিমাণ বেতন, সমপরিমাণ অনারিয়াম দাবি আমরা আদায় করে ছাড়ব। এবং একই সঙ্গে রাজ্যের সমস্ত জেলার সহকর্মীদের এবং সমস্ত জেলার জেলা কমিটিকে আবেদন রাখছি, তারা প্রত্যেকেই নিজ নিজ জেলায় একই রকমভাবে এই প্রক্রিয়া জারি রাখুন এবং অতি শীঘ্রই আমরা রাজ্য কমিটির মাধ্যমে আমরা পঞ্চায়েত দপ্তরে এবং মাননীয় রাজ্য সরকারের কাছে আমাদের এই দাবি সনদ তুলে দিয়ে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে অনড় থাকব। VBDC ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
VBDC ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মালদা জেলা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।